বিহারে তো রাজ ছিল সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি লালু প্রসাদ করে উঠতে পারেননি আর পশ্চিমবঙ্গে তো মহা রাজ আগে ঠিক হয়ে যায় যে কিভাবে লুটটা করব পরে পরিকল্পনা আসে পরে বাস্তবায়িত হয় পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন দু এগারো সালে দুর্বল তৃণমূলকে ক্ষমতায় তারাই নিয়ে এসেছিল সিপিআইএম এর লৌহ কঠিন সংগঠনকে উপরে ফেলে দিয়ে সুতরাং বিসর্জন অনিবার্য মানুষ মানে সাধারণ মানুষ যারা কোনো রাজনৈতিক দলের পতাকা বহন করেন না বা ট্রেডিশনাল কোন দলের ভোটার নন সমস্ত দলের ভোটাররাও ঠিক করেছেন যে বাংলাকে বাঁচতে হবে বাংলাকে বাঁচাতে হবে পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না প্রজন্মকে ধ্বংস করতে যাবে না তাই চলে চলে যাচ্ছে গেছে আনুষ্ঠানিক বিসর্জন এবার আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমন নাথ আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট অথবা নাইন স্বপ্না কম্পিউটার যেখানে আপনি পাবেন এক ইচ্ছাদের তলায় বিভিন্ন নামী দামি ব্র্যান্ডের কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরো অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্না কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস এর বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিষদে জানতে আজই কল করুন নাইন সেভেন থ্রি ফাইভ থ্রি এইট ফোর এইট বা নাইন